বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা এখন চরমে। পরিস্থিতির দ্রুত পরিবর্তন ঘটছে। সর্বশেষ সংযোজন হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর mohammad yunus পদত্যাগের কথা ভাবছেন, এমন খবর তোলপাড় তুলেছে। এই গুঞ্জন এমন এক সময় উঠল যখন অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টাদের অপসারণের দাবিতে বিভিন্ন মহল থেকে চাপ আসছে। এর সঙ্গে যুক্ত হয়েছে নির্বাচন ও করিডোর নিয়ে সেনাপ্রধানের অবস্থান। যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে কোনো বক্তব্য দেয়া হয়নি। কথায় কথায় যমুনা ঘেরাও এ যেন দাবি আদায়ের মহোৎসব। এক পক্ষ সরে তো আরেক পক্ষ বসে পড়ে। সব মিলিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন এলাকা যেন পরিণত হয়েছে দাবি আদায়ের কেন্দ্র। ভঙ্গুর বাংলাদেশের হাল নিজের কাঁধে তুলে যেন মহাবিপদে পড়েছেন প্রফেসর ইউনূস। তাই তো পদত্যাগের কথা ভাবছেন তিনি। প্রধান উপদেষ্টা সরে যাওয়ার গোপন সিদ্ধান্ত অবশ্য বেশিক্ষণ গোপন থাকেনি। বৃহস্পতিবার বিকেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আন্দোলনরত ইশরাক সমর্থকদের দ্রুত প্রধান উপদেষ্টার বাসভবন ছাড়তে অনুরোধ করার পর থেকেই ধারণা করা হচ্ছিল কিছু একটা হয়েছে। এর কয়েক ঘন্টার মধ্যে প্রকৃত ঘটনা প্রকাশ্যে আনেন এনসিপির আহ্বায়ক nahid islam। বিভিন্ন মাধ্যমে পদত্যাগের গুঞ্জন শুনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে বৃহস্পতিবার তার বাসভবন যমুনায় যান নাহিদ। সাক্ষাৎ শেষে এনসিপির এই নেতা জানান, প্রধান উপদেষ্টা বর্তমান রাজনৈতিক অস্থিরতায় তার দায়িত্ব পালন করা সম্ভব হবে না বলে আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি আরও জানান, সরকার প্রধান হিসেবে তিনি যেহেতু কাজ করতে পারছেন না, তাই পদত্যাগের কথা ভাবছেন dr yunus. এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে দীর্ঘক্ষণ উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন প্রফেসর ইউনূস। বৈঠকে উপস্থিত থাকা একাধিক সূত্র জানায়, ঢাকায় প্রতিদিন সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোদের মধ্যে ঐক্যমত্য না হওয়া এবং রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতার বিষয়টি আলোচনায় আসে। আলোচনার এক পর্যায়ে কাজ করতে না পারার বিষয়টি তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেন, সংস্কারের বিষয়েও এখনও তেমন কিছু হলো না, তাহলে তিনি কেন থাকবেন এমন প্রশ্ন আলোচনায় আনেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টা পরিষদের ওই আলোচনায় উপস্থিত থাকা সূত্রগুলো আরও জানায়, এক পর্যায়ে প্রধান উপদেষ্টা তাদের বলেন তারা যেন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করেন, কারণ তিনি চলে যেতে চান। বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও সংশয় প্রকাশ করেন dr yunus. এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সে বিষয়েও সংশয় প্রকাশ করেন তিনি। অন্যদিকে ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকে দায়ী করবে বলেও আলোচনায় উল্লেখ করেন dr yunus. বৈঠক সূত্র জানায়, বিভিন্ন পক্ষের অসহযোগিতার বিষয়টি জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে তুলে ধরার কথা বলেন প্রধান উপদেষ্টা। এক পর্যায়ে তার ভাষণের একটি খসড়াও তৈরি করা হয়, তবে শেষ পর্যন্ত ভাষণের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে পরে আবার আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.